শুধু তওবা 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 তওবা, এটার নামই কি তওবা? আস্তাগফিরুল্লাহ, এটার নামই কি তওবা? মোটেও এটার নাম তওবা নয়। তওবা হচ্ছে আমি পূর্বে গুনাহের কাজ করতাম, তওবার পরে গুনাহের কাজ না করা। তওবার আগে আল্লাহ তাআলার হুকুম আহকামকে অমান্য করতাম, তওবার পরে আল্লাহ তাআলার হুকুম আহকামকে মন থেকে মান্য করা। আমরা অনেক সময় নিজের মুখে নিজে চর মেরে তওবা করি, এটার নাম কশিনকালেও তওবা হতে পারে না। তওবা হচ্ছে গুনাহের প্রতি অনুতপ্ত হওয়া, পূর্বের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, ভবিষ্যতে গুনাহ না করার প্রতি সংকল্প করা, এটাই হচ্ছে তওবা। যে কাজগুলো করতে হবে সেটি হচ্ছে বেশি পরিমাণে গাছ লাগানো, নতুন নতুন বনায়ন তৈরি করা, বনকে উজাড় না করা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আজ আমরা আলোচনা করব আল্লাহ তাআলা আমাদের প্রতি কেন সূর্যের গরমকে চাপিয়ে দিয়েছেন। আমরা সকলেই জানি আমরা কোনো না কোনো সমাজে, গ্রামে, শহরে বসবাস করি। তো বসবাস করতে গিয়ে আমরা একে অপরের উপরে অনেক অন্যায় অবিচার করে থাকি এবং কোরআনুল কারীমের আইন কানুনকে না মানারও একটি কারণ এ আমাদের উপরে গরম। আল্লাহ তাআলা আমাদের প্রতি গোসা হয়ে গিয়েছেন। সূর্য কিন্তু আল্লাহ তাআলার একটি মাখলুক। সূর্য একদিন ধ্বংস হবে। সূর্য আল্লাহ তাআলার আযাব থেকে আশ্রয় চায়, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সূর্য দিয়ে আযাবের মধ্যে ফেলে দিয়েছেন। তো এ থেকে উত্তীর্ণের এক নম্বর কারণ হচ্ছে তওবা করা। সমাজের সর্বস্তরের মানুষকে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, ফিরে আসতে হবে। তুবু ইলাল্লাহি জামিআ। তো খালেস দিলে যদি আমরা আল্লাহ তাআলার নিকট তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের তওবাকে কবুল করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। এখন তওবা করতে হবে কিসের মাধ্যমে? শুধু তওবা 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 তওবা, এটার নামই কি তওবা? আস্তাগফিরুল্লাহ, এটার নামই কি তওবা? মোটেও এটার নাম তওবা নয়। তওবা হচ্ছে আমি পূর্বে গুনাহের কাজ করতাম, তওবার পরে গুনাহের কাজ না করা। তওবার আগে আল্লাহ তাআলার হুকুম আহকামকে অমান্য করতাম, তওবার পরে আল্লাহ তাআলার হুকুম আহকামকে মন থেকে মান্য করা, এটাই হচ্ছে তওবা। মানুষের উপর অন্যায় বিচার করতাম, তওবার পরে মানুষের প্রতি অন্যায় জুলুম না করা, এগুলোই হচ্ছে তওবা। আমরা অনেক সময় নিজের মুখে নিজে চর মেরে তওবা করি, এটার নাম কশিনকালেও তওবা হতে পারে না। তওবা হচ্ছে গুনাহের প্রতি অনুতপ্ত হওয়া, পূর্বের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, ভবিষ্যতে গুনাহ না করার প্রতি সংকল্প করা, এটাই হচ্ছে তওবা। যদি আমরা আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। আর পাশাপাশি যে কাজগুলো করতে হবে সেটি হচ্ছে বেশি পরিমাণে গাছ লাগানো, নতুন নতুন বনায়ন তৈরি করা, বনকে উজাড় না করা। তো মূল কথা হচ্ছে আল্লাহ তাআলার কাছে তওবার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচতে পারবো, অন্যথায় আমাদের বাঁচার কোনো উপায় নেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।